পেছন দিকে দেখো।
রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মতিথিতে ওনাকে জানাই সশ্রদ্ধ প্রণাম এবং অনলাইন অফলাইন সমস্ত সদস্যদের নমস্কার জানিয়ে, ছোটদের শুভেচ্ছা জানিয়ে, যাদের অনেক পরিশ্রম আজ আমাদের এই অনুষ্ঠান হচ্ছে তাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি রবি ঠাকুরের উদ্দেশ্যেই একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটি স্বরচিত, নাম 25শে বৈশাখ। আলো ছায়ার নিত্য সাথে চলেছ তুমি মসি হাতে, বুনেছিলে নানান স্বপ্ন সারি সারি, চেতনার প্রদীপ এলে জ্বালাতে অচেতন অবচেতন এই পৃথিবীতে। ব্যক্ত হলো তোমার প্রতিভা, সম্মুখ সমরে তুমি নেই, তুমি আছো একাকী সন্ধ্যায়, তুমি আছো ব্যর্থ প্রেমের ছবিতে, তুমি আছো রৌদ্রোজ্জ্বল হাসিতে, শান্তিনিকেতনের শান্ত ছায়ায়। তোমার মসি তীক্ষ্ণ হসি সম আজও আছে জেগে। যুগান্তকারী কবি তুমি, বিশ্ব তোমার আপনজন। আজ তাই হসলার প্রাঙ্গণ, সবার মনে সুর উঠেছে, তান উঠেছে আজ। শুভ 25শে বৈশাখ। নমস্কার।